ভিডিও শুরুতে এটা কি দেখাচ্ছে আপনাদেরকে, যারা যারা জানেন তারা কমেন্টে বলে ফেলবেন আমি বলার আগে যে জিনিসটা কি। তো পাটা ভর্তি মাছ নিয়ে বসে পড়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব কিছু আপনাদেরকে বলবো, তার আগে আমি বলে নিচ্ছি এগুলো হচ্ছে ফলি মাছের কোফতা। তো এগুলোর জন্য আমার এক্সট্রা একটা ভিডিও বানানো আছে, তো ওই ভিডিওতে আমি একে একে বলে দিব কখন কি দিয়েছি। সো পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু আম্মুকে হেল্প করতেছিলাম, কারণ সারাদিন আম্মু প্রচুর পরিমাণে ব্যস্ত ছিল, এই কাজ ওই কাজ, মানে বিভিন্ন ধরনের কাজ নিয়ে আর কি একটু ব্যস্ত ছিল, যার কারণে আমি আম্মুকে সকাল সকাল এই জিনিসটা বানাতে হেল্প করি। আর আমার আম্মুর হাতের এই খাবারটা আমার কাছে প্রচুর পরিমাণে ভালো লাগে। এই কোফতাটা আমি জাস্ট এক কথায় আম্মুর এই কোফতার ফ্যান আমি, এত ভালো লাগে। তো যাই হোক, এগুলো করতে করতে কিন্তু আমাদের অনেক সময় লেগে গিয়েছিল, কারণ আম্মু শুধু একটা কাজ না, বিভিন্ন ধরনের কাজ করতেছিল। তো এই কাজটা আমি শেষ করে দেন আমি খাওয়া দাওয়া করে হচ্ছে রেডি হতে চলে যাই, কারণ আমি হচ্ছে আজকে শাড়ি পরবো আর হচ্ছে বসন্তের একটা লুক নিব, নিয়ে তারপর হচ্ছে ছবি তুলতে যাব। তো এর জন্য আর কি আম্মুকে আমি একটু হেল্প করে দিয়ে তারপর রেডি হতে চলে গেছি আমি আর আমার বোন। তো আমার বোন ওই মুহূর্তে শাড়ি টাড়ি সব সাজসুজ নষ্ট করে ফেলে, কারণ ওর সাজ সুন্দর হয় না, ছবিতে সুন্দর আসতেছিল না এর জন্য। তো এটা হচ্ছে হালকা ভাজা দেওয়ার পরে কোফতার লুকটা। তো দেখতে দেখতে 6:30 বেজে গেছে। তো এখানে আমরা সিঙ্গারা ভাজা খাচ্ছিলাম। তো এই মুহূর্তে আমাদের ঘরে অনেক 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 ইতরামি শুরু হয়েছে, পানি ঢেলে, মানে বেয়ান বেয়ান দুজন দুজনকে পানি ঢেলে, তারপর মামি ছিল, মামি মানে সবাই সবাইকে রুমের মধ্যে পানি ঢেলে একাকার অবস্থা। আর এদিক দিয়ে আমার বোন হচ্ছে আমাকে স্ন্যাক প্ল্যান্টস বানিয়ে দিচ্ছিল, তো দেখে অনেকটা হচ্ছে কলা গাছের পাতার মতো লাগতেছিল। তো আমার হাতের দেখে বুঝতে পারছেন যে আমি গাঁদা ফুল দিয়ে একটা সুন্দর লুক দিছিলাম। তো ও আমাকে এটা বানিয়েছে, এই যে ও বাসায় একটা বানাইছে, দেখেন কত সুন্দর হয়েছে। ওর এটা দেখে আমি হচ্ছে বললাম আমাকে বানিয়ে দাও, আমি আমার বাসায় নিয়ে গিয়ে লাগাবো। তো তারপর ও আমাকে বানিয়ে দেয়, আমি হচ্ছে সেটা বাসায় নিয়ে আসি। এখনও অবশ্য লাগানো হয় নাই। আরে দেখেন এটা কিন্তু কোফতার ফাইনাল লুক। তো এটা হচ্ছে আমাদের রাতের খাবার। আমাদের কাজ করতে করতে বা একটু ইতরামি ফাইজলামি করতে করতে আমাদের সময়টা কোথা দিয়ে কীভাবে কেটে গেছে আমরা কিছুই বলতে পারি না। তো আব্বুর বাসায় গেলে প্রতিটা দিন কিভাবে যেন এত এত তাড়াতাড়ি কেটে যায় যে বলার বাহিরে। সো রাত্রে আমাদের খাবার হিসেবে ছিল ফলি মাছের কোফতা, তারপর ছিল লাউ শাক, তারপর ছিল কলই শাক, তারপর ছিল রোস্ট, আর ছিল হচ্ছে মটরশুঁটির ভর্তা, মামির হাতে স্পেশাল মটরশুঁটির ভর্তা, প্লাস ছিল ইলিশ মাছ ভুনা। তো এর খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে রেস্টে চলে যাই। আর এই বাসায় আসলে মানে একটার পর একটা খাবার খেতেই থাকি, খেতেই থাকি, খেতেই থাকি, সহজে পেট আর খালি হয় না, 24 ঘন্টা মুখটা লড়তেই থাকে। তো এই মুহূর্তে টেপি কিন্তু মা হয়েছে, তার বাচ্চাদেরকে রেখে আমাদের সাথে চলে আসছে আড্ডা দিতে, সেও কিন্তু আড্ডা বুঝে। তো আজকের ভিডিওটা আমার এখানে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো দেখা হচ্ছে আমার পরের দিনের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।